নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে আবার একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের একটা টিফিন রেসিপি, যেটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়, ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। এইভাবে যদি টিফিন রেসিপিটা বানিয়ে দেওয়া যায়, এটা অনেক নরম হয়, অনেক ঠান্ডা হয়ে গেলেও কিন্তু অনেকক্ষণ সময় পর্যন্তই নরম থাকে। আর এটা কোথাও জার্নি করলে কিন্তু সাথে করেও এইভাবে টিফিন বানিয়ে নেওয়া যেতে পারে, নিয়ে যেতে যেমন সুবিধা হবে তেমনি খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। অনেকক্ষণ যেহেতু নরম থাকে তাই জার্নি করার সময় এইভাবে সাথে করে নিয়ে যাওয়ার খুব ভালো হবে। তাহলে চলো দেখে নেওয়া যাক এই টিফিন রেসিপি আমি কি করে বানিয়েছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এই টিফিন রেসিপিটা বানানোর জন্য সবার আগে আমি একটা দেখো গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প একটু সাদা তেল দিলাম। এবার আমি দেখো কিছু সবজি নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ আমি এখানে গাজর নিয়েছি, একদম চপারে চপ করে নিয়েছি ছোটো ছোটো করে। একটা আলু নিয়েছি বড় সাইজের, সেটাও চপারে চপ করে নিয়েছি। আর কিছুটা বাঁধাকপি নিয়েছি। সব সবজিগুলো কিন্তু আমি চপারে ভালো করে চপ করে নিয়েছি। এইভাবে যদি চপ করে নেওয়া হয় তাহলে সবজিগুলো কিন্তু ভাজার সময় বেশি টাইম লাগবে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তার জন্য চপারে চপ করে নিয়েছি। তোমরা যদি ছোটো ছোটো করে একদম হাতে কেটে নিতে পারো তাতেও কিন্তু খুব ভালো হবে। এবার দেখো তেলটা যেই গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দুটো পেঁয়াজ, সেটাও কিন্তু চপারে চপ করে নিয়েছি, সেই পেঁয়াজ দুটো দিয়ে দিলাম। এরকম ছোটো ছোটো একদম কুচি কুচি করে যদি কেটে নাও তাহলে খুবই ভালো হবে। তার জন্য অল্প একটু নাড়াচাড়া করে কিন্তু আমি দেখো পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। খুব একটা বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব। তাই হিটটাই লো টু মিডিয়ামে রেখেছি। তারপরে আমি নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে একদম হালকা করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি একদম পেঁয়াজগুলোকে হালকা করে ভাজছি। পেঁয়াজগুলো দেখো হালকা করে কিন্তু ভেজে নিলাম। এবার একটা আদা নিয়েছি আর এইরকম একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারে আদাটা একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি। খুব ঝটপট হয়ে যাবে আর আদাটা খুব বেশিও লাগবে না, আমি এক চামচ মতো আদা দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ঝালটা অবশ্য নিজেদের মতো দিতে হবে, এখানে আমি ঝালটা একটু কমিয়ে দিলাম, যেহেতু ছোটোরাও খাবে তার জন্য ঝালটা একটু কমিয়ে দিয়েছি। দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নিলাম। এবার সবজিগুলো একে একে দিয়ে দিচ্ছি। এখানে বন্ধুরা চাইলে কিন্তু তোমরা আরও অন্য সবজি দিতে পারো পছন্দ মতো, যে কোনো সবজি দেবে তাতে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর বাচ্চারা তো অনেক সময় সবজি খেতে থাকে না, কিন্তু এইভাবে যদি সবজি বানিয়ে ওই টিফিন রেসিপিটা বানিয়ে দেওয়া যায় তাহলে দেখবে বাচ্চারা একদম খুব আনন্দ করেই খেয়ে নেবে। সব সবজি দেওয়ার পর ওতে হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ আর হাফ চামচ দিয়ে দিলাম চিনি।
এইবার নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের হিটটা কিন্তু মিডিয়ামে রেখেছি, মিডিয়ামে রেখেই নাড়াচাড়া করে সব সবজিগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। মিনিট 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নেব, তাতে কিন্তু সবজিগুলো নরম হয়ে যাবে আর খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। যেহেতু গ্রেটারে গ্রেট করে নিয়েছি তাই বেশি একটা টাইম লাগবে না। দেখো এইভাবে যদি তোমরা বানিয়ে দাও সবজি পুর ভরে এই টিফিন রেসিপি, দেখবে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বানানো ভীষণ সহজ আর টেস্টিও হয় প্রচুর। দেখতে পাচ্ছ আমি নাড়াচাড়া করে ভালো করে সবজিগুলো ভেজে নিলাম 3 থেকে 4 মিনিট সময় নিয়ে, তাতে কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। এখানে জিরে, ধনে, গোটা গরম মশলা এগুলো ভাজা করে রাখাই থাকে সব সময়, সেগুলো আমি 1 চামচ দিয়ে দিলাম আর কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নেবো আরও একটু সময় নিয়ে, তাহলেই কিন্তু এখানে আমার সবজিটা একদম পুরোপুরি রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছ সবজিটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। এইভাবে যদি একদম গ্রেট করে সবজিগুলো দেওয়া যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমার কিন্তু সবজিটা পুরো রেডি হয়ে গেল। গ্যাসের হিটটা অফ করে দিয়েছি। এবার এটা একটা আমি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিলাম সবজিগুলো। এবার একটু প্লেটে ছড়িয়ে দিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। শীতকালে এরকম নানা রকম সবজি পাওয়া যায়, এটা দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারো, ভীষণ টেস্টি হয়। এবার এটা আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার একটা বাটি নিয়ে নিলাম বড় সাইজের। এবার তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট বাটি মাপ করে 2 বাটি আটা আর 1 বাটি দিয়ে দেবো ময়দা। এখানে আমি আটা ময়দা দুরকম মিশিয়ে বানাচ্ছি, চাইলে তোমরা কিন্তু শুধু আটা দিয়েও বানাতে পারো, আবার শুধু ময়দা দিয়েও বানাতে পারো। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। দিয়ে আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি লবণটা আটা ময়দার সাথে। তারপরে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে দুটো ডিম। দুটো ডিম ভেঙে রেখেছি আগে থেকেই, সেই দুটো ডিম দিয়ে দিলাম। এই দুটো ডিম দিয়েই কিন্তু পুরো পরিবারের জন্য এই টিফিন রেসিপিটা বানানো হয়ে যাবে। আর এই ডিম দেওয়ার জন্য কিন্তু টেস্ট খুব সুন্দর হবে। ঘরে যদি দুটো ডিম থাকে তোমরা কিন্তু এরকম ঝটপট বানিয়ে নিতে পারবে। আটা ময়দা সবার ঘরে থাকে, ডিমও থাকে, একদম সেটা দিয়েই দারুণ স্বাদের আজকের এই টিফিন রেসিপিটা তোমাদের আমি বানিয়ে দেখাচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার আমি তৈরি করে নেব। তার জন্য প্রথমে আগে অল্প অল্প করে জল দিচ্ছি যাতে ব্যাটারে কোনো লাম্পস না থাকে। তার জন্য অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নেবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। দেখো আমি একদম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিলাম অল্প অল্প জল দিয়ে। এবার তোমাদের আমি ব্যাটারটা একটা হাতা নিয়েই দেখাচ্ছি। দেখো ব্যাটারটা এইরকম পাতলা হবে, এইরকম পাতলা ব্যাটার তৈরি হবে।
ব্যাটারটা তৈরি হয়ে গেল। এইবার সরাসরি ভেজে নেব, কোনো রেখে দেওয়ার মানে কোনো দরকার নেই, সাথে সাথেই এটা ভেজে নেব। তাই একটা গ্যাস ধরিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি ননস্টিকে, তারপরে অল্প একটু তেল ব্রাশ করে দিলাম। তাওয়াটা যেই গরম হয়ে গেছে, এবার এক হাতা ব্যাটার দিয়ে এইভাবে একটু চারিদিকে বড় সাইজ করে ছড়িয়ে বড় সাইজ করে দিচ্ছি। দেখো গ্যাসের হিটটা কিন্তু এবার লোয়ে করে দিয়েছি। লোয়ে করে দিয়ে এবার কিছুক্ষণ অপেক্ষা করব, তাতে দেখবে তাড়াতাড়ি কিন্তু এটা ওপরটা শুকনো হয়ে যাবে। আর যেহেতু ডিম দেওয়া আছে তার জন্য খুব তাড়াতাড়ি এটা তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছ কত তাড়াতাড়ি একদম ওপরটা শুকনো হয়ে যাচ্ছে। এবার আমি ওপরে আরও একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আর তেল ব্রাশ করতেই দেখতে পাচ্ছ এইদিক ওইদিক সরে যাচ্ছে। মানে এত সহজ বানানো এটা, তলায় একটুও মানে তলায় আটকে যাওয়ার কোনো চান্স নেই, ভেঙেও যাবে না কিছু না, খুব সহজভাবেই তৈরি হয়ে যাবে। উল্টে দেওয়ার পর এদিক আরও একটু চেপে চেপে একটু ভেজে নিলাম। তারপরে যে পুরটা রেডি করলাম সবজির, সেইটা মাঝখানে চামচে করে নিয়ে এইভাবে কিছুটা পুর দিয়ে দিচ্ছি। এই পুরটা দেওয়ার জন্য এত টেস্টি হবে খেতে যে মনে হবে যেন এইটা বারবার এইভাবে বানিয়ে খায়। পুরটা দেওয়ার পর এইভাবে দেখো আমি ভাঁজ করে দিলাম হাফ করে, এতে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। ভাজা হয়ে গেল একটা আমার, দেখতেই পাচ্ছ আমি তুলে নিলাম। আবারও একটু তেল ব্রাশ করে দিচ্ছি, তারপরে আবারও এক হাতা ব্যাটার দিয়ে আবার একটা তৈরি করে নিচ্ছি। খুব বেশি টাইম লাগছে না ভাজতে, এক একটা ভাজতে খুব বেশি টাইম লাগলে 1 থেকে 1.5 মিনিট মতোই সময় লাগছে, তাতে কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছে। দেওয়ার কিছুক্ষণ পরেই দেখতে পাচ্ছ একদম ওপরটা খুব ঝটপট শুকনো হয়ে যাচ্ছে। শুকনো হয়ে গেলেই ওপরে আরও একটু তেল ব্রাশ করে দিচ্ছি, তারপরে উল্টে দেব। উল্টে দিয়ে এদিকটা আর একটু ভেজে নেব। এইভাবে কিন্তু প্রত্যেকটা আমি এই টিফিনগুলো বানিয়ে নিচ্ছি, টিফিন রেসিপিটা। তোমরা বন্ধুরা যদি আজকের আমার এই টিফিন রেসিপি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে বন্ধু ফ্যামিলির সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি কেউ নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। দেখতে পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে আরও একটা আমার ভাজা হয়ে গেল। এটা কিন্তু রাত্রিবেলাতেও এইভাবে বানিয়ে খেতে পারো, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখো এখানে আমার দুটো ভাজা হয়ে গেছে। এইভাবে আমি একে একে সবগুলো কিন্তু ভেজে নেব। আর প্রতিবারই এক হাতা করে ব্যাটার দেবো, তাতেই কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে যাবে। এক হাতা ব্যাটারেই কিন্তু বেশ বড় বড় সাইজে করে ভাজা হয়ে যাচ্ছে। দেখো ভেজে নেওয়ার পর আমি সার্ভ করার জন্য প্লেটে নিয়ে নিয়েছি, সাথে সস নিয়ে নিয়েছি। এটা সসের সাথেও খেতে পারো, আবার পুর যেহেতু আছে সস ছাড়াও কিন্তু খেতে পারো, খেতে ভীষণ ভালো লাগবে। তবে বাচ্চাদেরকে দিলে বাচ্চারা তো সস ভীষণ পছন্দ করে আর সবজি খায় না, তাদেরকে এইভাবে বানিয়ে দেবে, তারা কিন্তু ভীষণ মজা করে খেয়ে নেবে। আর দেখতেই পাচ্ছ কতটা নরম হয়েছে, ভীষণ টেস্টি হয় বন্ধুরা। আর দেখতেই পেলে ঝটপট একদম বানানো হয়ে যায়। রাত্রিবেলাতেও কিন্তু এই শীতের রাতে এইভাবে বানিয়ে খাবে, খেতে কিন্তু ভালো লাগবে। শুধু সকালের বিকেলের জন্য না, রাত্রের জন্য কিন্তু এভাবে বানিয়ে খেতে পারো। তাহলে বন্ধুরা আজকের আমার এই টিফিন রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর তোমরাও কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখো, দেখবে স্বাদ মুখে কিন্তু লেগে থাকবে, খুবই টেস্টি হয়। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করলাম।